Viewers, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে শেওড়া গাছ, যাকে আমরা ইংরেজিতে স্ট্রিবলাস অ্যাসপার এবং <clears throat> কেউ কেউ আমরা শিরিষ গাছ বলেও চিনি। সো এইটি গাছ দিয়ে এত সুন্দর বনসাই হয় আপনারা কল্পনা করতে পারবেন না। এটি হচ্ছে আমার বাসায়, অর্থাৎ গ্রামের বাসার একটি গাছ, যেটি আমি করোনাকালীন সময়ে কালেকশন করেছিলাম। সো ভিউয়ার্স, আর আমার এই কাজটিতে কাজ করার সময় আমার ভিডিওটি করে দিচ্ছিল আমার ছোট বোন। সো আমি আমার নতুন যে সিজারটা নিয়েছি সেটা দিয়ে আমি pruning করে দিয়ে আসলাম গাছটিকে। সো অত্যন্ত একটা সুন্দর গাছ, আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, এই কয়েক মিনিটের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, এই কয়েক বছরের মধ্যে, প্রায় 2, 2.5, 3 বছরের মধ্যে কত সুন্দর একটি গাছের শেপ আসছে যা কল্পনাই করতে পারবেন না। সো সত্যি অসাধারণ একটি গাছ, আমি আর আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে আমি pruning করা শেষ করেছি। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, welcome.